বন্ধুরা, আজ হলো গোপু সোনার জন্মদিন, আর আজকে হলো Janmashtami. আর সেটা আমাদের আজকে গোপু সোনাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর প্রসাদও রেডি করা হয়েছে। আর এখন পুজো হয়ে গেছে, এখন পায়েস রান্না হচ্ছে এখানে। তো এখানে আমার জেঠিমা পায়েস রান্না করছে, এই যে।
এখন লুচি হবে, পায়েস হবে।
তারপরে লুচি হবে, পায়েস হচ্ছে এখন, এই যে।
হ্যালো।
তো এখন চলো তোমাদের দেখাই কত সুন্দর করে গোপুসোনাকে সাজানো হয়েছে।
এটা কি দেবো? তুমি জল খাও।
চলো তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করে গপুকে সাজানো হয়েছে।
হ্যাঁ, দেবো।
খুব সুন্দর করে গোপুসোনাকে প্রসাদ দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর করে গোপুসোনাকে দেওয়া হয়েছে। আর আমাদের গোপুসোনা স্নান করে চন্দন মেখে ফুলের মালা পরে বসে আছে, কত সুন্দর লাগছে। এই যে দেখো, অনেক সুন্দর লাগছে। তো তোমরা কে কে আজকে গোপুসোনাকে খেতে দিয়েছো আর এরকম করে সাজিয়েছো? এটা আমাদের জেঠিমাদের গোপুসোনা, আর সেখানে আমরা গেছিলাম, পুজো দিয়েছি, বাটা ভরে গপুকে খেতেও দিয়েছি। আর যে আলপনাগুলো দেখতে পাচ্ছ সব আমি আমার নিজের হাতে বানিয়েছি এই আলপনাগুলো। আর এখানে কিন্তু আরও অনেক ভগবান আছে, আমি এই ভগবানটার নাম জানি না, কিন্তু দেখেও চিনতেও পারছি না কী ঠাকুর এটা। আর এটা হলো তো তোমরা জানো, এগুলো তো তোমরা সবাই চেনো, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। সবাইকে একসঙ্গে পুজো দিয়ে খেতে দেওয়া হয়েছে। আর উপরে আছে লোকনাথ, আরও অনেক ঠাকুরকে দেওয়া হয়েছে। আজকে Janmashtami, গোপুসোনার জন্মদিন। সবাইকে গোপুসোনার জন্মদিনের শুভেচ্ছা অভিনন্দন। আর এখানে পুজো কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের। আর পুজোর যে ভোগ রান্না সেটা কিন্তু আমার জেঠিমা করছে অপরদিকে। আর সেখানে কিন্তু জেঠিমা ক্ষীর রান্না করছে গোপুসোনার জন্য। এটা এখনও রেডি হয়নি, হচ্ছে। পায়েস কিন্তু প্রায় হয়ে যাওয়ার পথে।
আমাদের পায়েস প্রায় হয়ে গেছে। আর এদিকে গোপু সোনার জন্য আমাদের তো ওখানে কিন্তু আলপনাও, ওখানে যে আলপনাটা ওটাও আমি বানিয়েছি। আর এখানে দেখো কত সুন্দর করে আলপনা করা হয়েছে। আমি এই আলপনাটা আগে দেখাতে ভুলে গেছিলাম। গোপুসোনার সাইড সাইডে সব আলপনাগুলো আমিই বানিয়েছি কত সুন্দর করে। আর গপুকে খেলার জন্য একটা বেলুনও দেওয়া হয়েছে। আর এখানে 5-7 রকম মিষ্টি আছে, গপুর জন্য দই আছে যেটা খেতে ভালোবাসে আর কি। সব ভগবানকে এখানে দেওয়া হয়েছে, প্রত্যেকটা থালায় আলাদাভাবে কিন্তু দেওয়া হয়েছে। আর উপরেও আছে, সবাইকে আলাদাভাবে প্রসাদ দেওয়া হয়েছে। আর আমার দিদি এখানে কিন্তু ক্ষীরের গপুকে কেমন লাগছে তোমাদের একটু দেখাই, আর একটু করে দেখাই। প্রথমে তো দেখিয়েছি, আমার একটু দেখাই, যেহেতু আজকে গোপুসোনার জন্মদিন, গপুকে নিয়েই এই ভিডিওটা বানানো। যেহেতু আমি এরকম ধরনের কন্টেন্ট একটাও বানাই না, আজকে আমার গোপুসোনার জন্মদিন বলে সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে দিদি ক্ষীরের জন্য চাল মাখাচ্ছে, ঘি দিয়ে চাল মাখাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা জাস্ট ক্ষীর হবে তার জন্য, গোপুর স্পেশাল ক্ষীর, যেটা গোপুর সবথেকে পছন্দের প্রিয় ক্ষীর, সেটা বানানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আলপনাটা। আর ওই ক্ষীর বানানোর জন্য যে দুধটা জাল দিচ্ছে সেটা আমার জেঠিমা, এই যে দেখতে পাচ্ছ এই দুধটা জাল দিচ্ছে, দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে ওই চালটা দেবে সেই জন্য। এই দেখতে পাচ্ছ সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে এখানে। এখানে বৃষ্টি আলপনা করছে, ওই যে আমাদের বৃষ্টি বলছে আমি এঁকেছি। বৃষ্টি সুন্দর আলপনা বানায়, দেখো কত সুন্দর বানিয়েছে, তাই তো বৃষ্টি? বলে এটা আমি বানিয়েছি।
আমি বানাচ্ছি।
তাই তুমি বানিয়েছো। আর এখানে রান্না হচ্ছে, এখানে দিদি বসে আছে। তো ফাইনালি এটা হলো আমাদের আজকে গোপুসোনার জন্মদিনের আয়োজন, ছোটোখাটো করে। সবাই আজকে গোপুসোনার জন্মদিন পালন করো, আনন্দ করো। আমাদেরও আজকের এইটুকু ছিল। দেখতে পাচ্ছ এটা আমার বরবাবু, কোথায় ছিল জানি না এতক্ষণ।
আমি দোকানে ছিলাম, এক্ষুনি আসলাম, সেই অষ্টমীর সাথে দেখা হয়েছে।
হ্যাঁ, ও গেছিলো গোপুর কিছু তরকারির জিনিসপত্র নিয়ে আসতে গেছিলো,
অষ্টমী
জল খাবো।
কেমন লাগছে?
রান্না হবে তাই।
জল।
সুন্দর লাগছে।
বলে আমাদের দুজনকে কেমন লাগছে বলো? সুন্দর। আজকের মতো টাটা।